তো দিদি বকবে এখন, দুজনকে নিয়ে কুতুকুতি করলে দিদি
ক্যাপচার করিনি, কারণ ওটা আমার মন চাইছিল না।
না, আমার
মেসেজ করেছে, কি করবে এবার উত্তর না দিলে। হুম, ওই
रोना बेटा कहाँ है? मेरा रोना बेटा कहाँ है? कहाँ है? হিংসুটে হিংসুটে হুম হিংসুটে।
Ishika, Ipshita.
তো দিদি বকবে এখন, দুজনকে নিয়ে কুতুকুতি করলে দিদি বকবে।
কি অবস্থা!
ও রনকে আদর করলেই ওর সঙ্গে সঙ্গে চলে আসে, সে যেই করুক।
হ্যাঁ হ্যাঁ, ও সঙ্গে সঙ্গে ভীষণ হিংসা।
আবার করো, একটু করো করো ওকে আদর।
मैं सोना बेटा, मैं मेरा सोना बेटा कहाँ है? मेरा सोना बेटा कहाँ है?
Hey,
রন রন সোনা রন,
hey, hey,
ক্যামেরা বোঝে।
hey.
চলো।
হাই, আমি ইপসিতা, আর সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি একটা নতুন ব্লগ। ব্লগটা শুরু করছি এখন, দেখুন রান্না বসিয়ে দিয়েছি। এখানে এখন লাঞ্চের ব্যবস্থা হচ্ছে, ব্রেকফাস্টের কোনো ব্যাপার নেই। সকালবেলা চা খাওয়া হয়েছে, চা বিস্কুট খেয়ে নিয়েছি, একেবারে ভাত বসিয়ে দিচ্ছি। তো মিস্টার দেব বেরোবে না, তার বিশেষ একটা কারণ আছে, সেটা আপনারা ব্লগটার মধ্যে ক্রমশ দেখলেই বুঝতে পারবেন। শরীরটা ভালো না, তো যাই হোক, মানে একটা শরীরের থেকেও বেশি একটা বলতে পারেন একটা দুর্ঘটনার মতোই হয়ে গেছে। তো বড় সড়ো নয়, কিন্তু শুনলাম যে বড় সড়ো কিছু হতেও পারতো সেরকম। তো যাই হোক, ঘুম থেকে উঠে চাটা খেয়ে তারপর টাপুরের ঘরে গিয়ে যে প্রথমে দৃশ্যটা দেখলেন, আমাদের ঘরে তো লেপ কম্বল নেই, তো টাপুরের ঘরে লেপটা দেখে লোভ সামলাতে পারলাম না, ভাবলাম খানিকক্ষণ একটু লেপের তলায় থাকি। তো লেপের তলায় ঢুকিয়েছি, ব্যাস আমার কি আর সেজও আছে, একদিক দুদিক থেকে দুজন চলে এসছে। রন একেবারে সোজা উঠে ঘাড়ে পিঠে লাফালো, আর তারপর গোগো ওর পেছন পেছন, দুজন দুজন, মানে এরকম তো জানেন আমাদের ঘরে হয়, রনকে আদর করলে গোগোকে আদর করতে হবে, গোগোকে আদর করলে রনকে আদর করতে হবে। তো যাই হোক, গতকালের ভিডিওটা আপনারা সবাই খুব প্রশংসা করেছেন, বলেছেন যে খুব ভালো ভালো কথা বললে। অ্যাকচুয়ালি আমি যেগুলো মোটামুটি জানি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। তো সেখানে ধর্ম সম্পর্কে যে কথাটা বলেছি আপনারা সবাই খুব অ্যাপ্রিসিয়েট করছেন। তো এবার বলি দেশের কথা, রাষ্ট্রের কথা, যে কথাটা প্রধানমন্ত্রী বললেন আমাদের, যেটা নিয়ে আমি একটুখানি আলোচনা করলাম যে মন্দির তো হয়ে গেল, তাহলে এবার কি হবে, এবার রাষ্ট্র নির্মাণের কাজ করতে হবে। সেক্ষেত্রে প্রধানমন্ত্রী বললেন যে রাষ্ট্র নির্মাণে যদি আপনি ভাবেন একেবারে সামান্য আপনি কি করতে পারেন না, এটা ভাববেন না। আপনি একজন হাউসওয়াইফ হয়েও কিন্তু আপনিও রাষ্ট্রের নির্মাণ করতে পারেন, আর আরো বেশি করে করতে পারেন। কারণ আমরা মহিলা, আমাদের হাতেই কিন্তু পাওয়ার আছে যে আমরা বাড়িতে কি জিনিস কেনা হবে না কেনা হবে। তো চেষ্টা করুন সমস্ত দেশীয় জিনিস কেনা, হুম, যেগুলো একান্ত উপায় নেই, যেগুলো বিদেশি জিনিস কিনতেই হবে সেটা কিনতে হবে। যেমন বিশেষ করে এই চাইনিজ জিনিসগুলো, চীনা জিনিসগুলো কিন্তু বয়কট করা উচিত। এবার বয়কট পুরোপুরি করা যাবে না। আমি বলবো আমাদের ছোট ছোট যারা দেশের শিল্পে শিল্প যারা রয়েছেন তারা চেষ্টা করুন, যেরকম চাইনিজরা যেরকম জিনিসপত্র তৈরি করছে সেগুলো আমরা যদি আমাদের দেশেই তৈরি করে নিতে পারি তাহলে তো আর ওদের জিনিসগুলো আমাদের ব্যবহার করতে হয় না, তাই না? তাহলে ওদের ইকোনমিতে আমরা কন্ট্রিবিউট করতে মানে কন্ট্রিবিউট আমরা যাতে না করতে পারি, যাতে আমরা না করি, তাই না? কারণ আমাদের থেকে ইনকাম করেই সেই টাকাগুলো যদি আমাদের দেশের সৈনিকদের মারার পেছনে, মানে ওরা নিজেদের ডিফেন্সের পিছনে খরচা করে, তাহলে এর চেয়ে দুঃখের তো আর কিছু নেই, তাই না? সবারই উচিত তাদের তাদের দেশের জিনিসের কে দেশীয় জিনিসগুলোকে কেনার প্রতি উৎসাহ দেওয়া। তো আমরা এগুলো করতে পারি, আমরা ঘরে গৃহবধূরা সেগুলো করতে পারি। ঘরের ছোট্ট থেকে ছোট্ট একটা সেফটি পিন থেকে শুরু করে বড় টিভি অবধি আমরা চিন্তা করতে পারি যে কোনোভাবে যাতে যেগুলো সম্ভব সেগুলো যাতে আমরা দেশের জিনিসও দেশীয় জিনিসই ব্যবহার করি। তো এইভাবেই আমরা কন্ট্রিবিউট করতে পারি। আমি যেটুকু বুঝলাম, আমি যেটুকু শুনলাম, সে তাতে আমার যা মনে হলো সেগুলোই আমি শেয়ার করলাম। এবার এই জিনিসগুলো কি বলুন তো, একবারে এক ঝটকায় হবে না, কারণ এরকম প্রচুর এমন জিনিস আছে যেগুলো কিন্তু আমাদের দেশীয় জিনিস পাওয়াই যায় না। তো সেক্ষেত্রে আমাদের ব্যবহার করতেই হবে, হুম, কিন্তু তাও যতটা সম্ভব তার উপর সংসার সুষ্ঠুভাবে চালিয়ে আমরা যদি আমাদের ঘরে সংসারটা সুষ্ঠুভাবে চালাতে পারি তাহলে আমাদের বাড়ির পুরুষগুলো বাড়িতে বাইরে ভালোভাবে কাজ করবে। যেমন ধরুন যে যিনি আর কি ডক্টর, তিনি তার পেশাটা ঠিকমতো করছেন, আইনজীবী সে তিনিও করছেন। আমাদের দেশে আর্মি, তাদের যদি ওয়াইফরা, তাদের যদি পরিবাররা সাথ না দিত তারা তো দেশের রক্ষাই করতে পারতো না, তাই না? তাই আমাদের যে আমরা যে গৃহবধূ, আমাদের হাতেও কিন্তু অনেক পাওয়ার আছে। আজকে একজন শিক্ষক, তার যদি ঘর ঠিকভাবে চলে না, তাহলে দেখবেন সে শিক্ষকতাটাও ঠিকভাবে করতে পারছে, কিন্তু ঘরে যদি অশান্তি থাকে তার রেশ বাইরে পড়বেই। যেমন কিনা গল্প হলেও সত্যি সিনেমাটাতে কিন্তু দেখিয়েছিল যে শিক্ষক তার বাড়িতে অশান্তি, তার যে তার কিন্তু শিক্ষকতার ওপরেও পড়ছে। তো এইভাবেই যদি বাড়ির পুরুষ মানুষগুলোকে, যারা কিনা যেসব হাউস ওয়াইফরা ঘরের কাজ শুধু করেন, বাইরের কাজ করতে হয় না, তারা কিন্তু ঘরের মানুষটিকেও সুখে শান্তিতে রেখেও কিন্তু দেশের প্রতি কিন্তু তারা কর্তব্য করছেন, কর্তব্য করে চলেছেন, এটা আমার ধারণা। হুম, তো এই হচ্ছে ব্যাপার। ছোট করে হালকা করে বোঝালাম, মানে বোঝালাম মানে কি, আমি যেটা বুঝি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম, বোঝানোর এখানে আমার কিছুই নেই।
সানগ্লাস পরে কি ব্যাপার?
সব ঘরেও হিরো সেজে বসে আছে।
হুম, বেশি হিরো হলে এরকম হয়।
হ্যাঁ।
তোমার দোষ না, তোমার দোষ না, ওই তো নজর বলে একটা জিনিস আছে না, আমি খুব মানি এখন সে জিনিসটা।
তাহলে হ্যাঁ,
কিছু মানুষের নজর পড়েছিল তোমার উপর, তার ফল কি হয়েছে দেখাও, তোমার নজরের উপর তার কি এফেক্ট পড়েছে একটু দেখিয়ে দাও, দেখো।
নজর ফজর সব কিছু। কালকে বেরিয়েছিলাম একটু বিকেলবেলা ছটা নাগাদ, রনকে নিয়ে একটু বেরিয়েছিলাম।
হ্যাঁ। হুম হুম
তো একটুখানি আমাদের এই খালধারে না সন্ধ্যেবেলা প্রচন্ড পোকা বেরোয় রাস্তার উপর, মানে ছোট ছোট পোকা। কালকে রনকে নিয়ে মানে একটা বড় সড়ো অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারতো।
হুম
আর তার উপর হয়েছে কি, আমার চশমাটা রন বেঁকিয়ে দিয়েছে।
হুম দেখি
তো ও চশমাটা ঠিক করতে বেরিয়েছিলাম, আর এই চশমাটা আমাদের ওইদিকেই নাকতলাতেই ঠিক করতে হতো, মানে যে দোকান থেকে কিনেছি সে দোকান থেকেই
চশমা ঠিক করতেই বেরিয়েছিলে। হুম, জানি, আমি শেয়ার করেছি অনেক সময়, নাকতলা পোস্ট অফিসের অপোজিটে, ওখান থেকেই আমরা সব করি।
ওরা ওরাই ঠিক করবে। এই একটু বেরিয়েছি, মানে কিছুটা গেছি, তার মধ্যে পর পর দুটো, যেহেতু খালি চোখ, দুটো চোখে এমন পোকা ঢুকলো, অ্যাটাক করলো যে আমি কিভাবে সামলেছি সে শুধু আমি জানি, যেহেতু সামনে রন, ওই মানে ওইভাবে একটা চোখ হলেও তাও ঠিক হতো, দুটো চোখে তো কোন মানে সেই কোনোভাবে ওইভাবে আবার ব্যাক করেছি।
হুম হুম
তারপর তোমাকে তো দেখিয়েছিলাম আমি আমার,
ওই ওই দৃশ্যটা আমি ক্যাপচার করিনি, কারণ ওটা আপনারা দেখলে জাস্ট মানে ইয়ে হয়ে যেতেন।
হ্যাঁ আমি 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 জানি না, আমি আমি দেখ, অনেকে ভাবে কি মিথ্যে সত্যি, তাই আমি এখন অনেকটা কমেছে।
অনেকেই আছে যারা সহ্য করতে পারে না।
কালকে এটা হয়েছিল ঠিক সাড়ে ছটার সময়, তারপরে এই যে এখনো চোখটা এরকম,
হুম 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 আর এখন চোখটা এরকম দেখছেন তো, তখন দেখলে মানে লিটারেলি আপনাদের বুক মানে শিউরে উঠতেন আপনারা।
মানে আমি
আমি দেখে শিউরে উঠেছি, পুরো চোখ দুটো রক্ত জবার মতো লাল, আর পুরো ফুলে এমন গেছে যে চোখের মনি দেখা যাচ্ছে না।
আমি যে কিভাবে রনকে নিয়ে স্কুটিটা চালিয়ে আবার ফিরেছি সেটা শুধু আমিই জানি, মানে কি হয়েছে, দুটো পর পর দুটো চোখে দুটো একদম, মানে আমি স্কুটিটা কোনো রকম দাঁড় করে কোনো এইভাবে কোনো রকম ঠিক করে আমি আর পারছিলাম না।
হুম, সত্যি কথা।
এবার রন তার মধ্যে ও তো বলছে না, ও বলছে না চলো এসো না, চলো এসো না যাবি, এসো না যাবি, তার মধ্যে চিল্লাচ্ছে, ভাবছে ওই বাড়ি যাবো।
হুম হুম
কোনো রকম সেইভাবে নিয়ে এখানে ও দেখেছে। তারপরে তারপরে আমি
না, ওইটা আমি ক্যাপচার করিনি, কারণ ওটা আমার মন চাইছিল না।
না আমার আমিও আমিও দেখাতে চাইছিলাম না, ও
এটা শুধুমাত্র আমি এটাও দেখাতাম না, এটাও দেখাতাম না, যেহেতু ব্লগের মধ্যে কোনো সময় আসবে আপনারা হয়তো বলবেন যে এই মিস্টার দেবের চোখে কি হয়েছে, তাই জন্য এখন এটা দেখানোর মতো একটু পর্যায়ে এসছে বলেই দেখাচ্ছি, নাহলে ওরকম ভাবে দেখিয়ে না সিম্প্যাথি দরকার না, কিন্তু আপনাদেরকে সবকিছু শেয়ার করি তো তাই।
খুব কষ্ট পেয়েছিলাম, মানে চোখ চোখটা না মানে সারা ব্যথা করছিল,
আর কারণ ওই চোখটা দেখালে সত্যিই সবাই সিম্প্যাথি হতো, তোমার যখন যা অবস্থা হচ্ছিল সত্যি সবাই বলতো আহারে আহারে করে, কিন্তু সেটা সেইটা আমি চাইনি, কারণ আপনাদেরও কষ্ট হবে, আমি জানি।
প্রচন্ড কটকট খুব ব্যথা করছিল, জল ঝাপটা টাপটা দিয়ে তারপরে চোখ বন্ধ করে রেস্টে ছিলাম। এই চশমাটাও এখন এই টাপুরকে বললাম একটু ঠিক করে নিয়ে আয়, কিছুই না, নন চাপ দিয়েছে বলে একটু বেঁকে গেছে ওটা, ওটা বললাম আর ওটা এখানে হ্যাঁ
আসলে এই রিমলেস গুলো না খুব ডেলিকেট, এগুলো ওরকম ভাবে সবসময় পরে থাকার মতো নয়। এটা কত মানে বেরোনোর সময় বেরোনো, ঘরের সময় এমনি যে মোটা টোটা যেরকম হয় না ওগুলোই পরে থাকা দরকার, মানে একটু হার্ডি হার্ডি দরকার।
আরেকটা আরেকটা চশমা আমি বানাতে দেবো, তো টাপুর বলে টাপুর যাবে একটু পরে গিয়ে ঠিক করে নিয়ে আসবে।
এই রিমলেস গুলো ভীষণ পলকা হয়, দেখতে সুন্দর কিন্তু পলকা। ঠিক আছে, ওই টাপুর ঠিক করে নিয়ে আসবে, আর আর একটা বানাও, আমি জানি ওটা।
আর ওই যে ওই যে কালকে বলছিল গগু, কালকে গগুকে দেখিয়েছি ব্লগে আগে, কালকে গগুকে ব্লগ যখন তুমি আর টাপুর বক বক করছিল ও এসে শুনছিল না, ভাবছিল মিষ্টির প্যাকেট।
না হ্যাঁ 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 কালকে ব্লগে ব্লগে ছিল।
কালকে গগু ছিল ব্লগে, আর আজকে এই যে তুমি পেতেছো দেখো গিয়ে।
হ্যাঁ, গোগর গোগর যিনি ফ্যান উনি একটুখানি মিস করেছেন, কিন্তু গোগো ছিল, গোগো বেশ ভালো পার্ট ছিল।
হুম, গগু ছিল কালকে, গগু মিষ্টি ভেবে এসে জ্ঞান শুনছিল মার দিয়ে দিল।
হ্যাঁ, যেই দেখলো চা বিস্কুট অমনি ভাগ ভেঙে গেল।
হ্যাঁ, ওই যে আজকে এসে অমনি দখল করে দিয়েছে।
এই যে আমি এটা এখানে পেতেছি, বসবো, বসে ভিডিও করবো একটা। এই যে খুব সুন্দর অনেকগুলো দেখি, একটা জিনিস দেখাই। হ্যাঁ দাঁড়াও, এই যে আমাদের এই আরেকটা পিটুনিয়া অন্য একটা রকমের ভেরিয়েন্টের কালারে ফুটেছে, সেটা ভাবছিলাম দেখাবো যাতে ব্যাকগ্রাউন্ডে আসে। অবশ্যই এই চ্যানেলে না, ভিডিওটা ওই চ্যানেলে হবে। এইগুলো তো বাদ বাকি আপনারা দেখিয়েছেন, তো সেই জন্য এটা পেতেছি, কারণ আমার ভীষণ ঠান্ডা লাগছে। এটা দেখুন কি সুন্দর না কালারগুলো। তো এগুলো তো বাদ বাকি সব আপনারা দেখিয়েছেন। তো আর এটা মনে হয় আর হবে না, এটা এটা কি হলো ভগবান জানে। এটা এটা তবে একটু একটু দেখতে পাচ্ছি ছোট ছোট পাতা উঠে মানে আসছে, কি জানি, দেখা যাক কি হয়। আবার কটা গাছ নিতে হবে।
সেদিন যে আমুদি মাছটা আনা হয়েছিল তার মধ্যে বেশ কিছুটা আমুদি মাছ ছিল। তো আজকে ভেবেছিলাম একটু চচ্চড়ি করব, কিন্তু কোনো সবজি নেই। তারপর ভাবলাম না তাহলে অন্যরকম ভাবেই করি, মাছটা ভাজি। তো আজকে আর ওই ব্যাটার ফ্রাই ফ্রাই করছি না, আজকে এমনি প্লেন ফ্রাই করে দিচ্ছি। আর ডাল করেছি, ডাল আর মাছ ভাজা, আর তার সাথে আছে সয়াবিনের তরকারি। এই তিনটেই আইটেম আজকে। তো মাকে খাবারটা পাঠিয়ে দেবো, তার জন্য তড়ি তড়ি ধরি সব কাজ বাজ করছি। তো এখানে এই যে দেখুন আমি যে কন্টেনারগুলো ইউজ করি, এটা কিন্তু একটু আপনাদের শেয়ার করি। এগুলো কিন্তু আমি ঠান্ডা অবস্থায় করি, হ্যাঁ গরম অবস্থায় করি না।
খাবার রেডি করে দিয়েছি, প্যাক করে দিয়েছি, দুটো তো আগেই করে দিয়েছিলাম, আর একটা হচ্ছে মাছটা ভাজলাম, একটা টিফিন গাড়ির মধ্যে দিয়ে দিলাম। তো এই নাও মাছ, আর এদিকে আমাদের রনুবাবুর মাছ ভাজা হচ্ছে। ভালো করে কানটা এই পাশটা দেখা যাচ্ছে, হ্যাঁ এটা ভালো হয়েছে।
চোখটা এবার একবার আবার বেটার হয়েছে?
এটা মানে একটু একটু ডিস্টার্ব করছে, মানে ডিস্টার্ব মানে চোখটা পুরো যখন না হালকা আছে, হালকা হালকা।
হ্যাঁ মানে লাল এখনো আছে নাকি নেই? হালকা।
আর
টাপুরকে পাঠানো হয়েছে, আমাদের গ্যালেরিয়াতেই একটা ইয়ে আছে, চশমার দোকান আছে, ওখানে I check up take up সবই হয়, খুব ভালো। তো আমরা ভেতরে কোনোদিনও ঢুকিনি, কিন্তু আছে দেখেছিলাম। তো টাপুরকে বললাম যে এখন ওখানে যাওয়াচ্ছে, নাকতলা যাওয়াচ্ছে, এখানে করে নেওয়া ভালো। নাকতলায় গেলে
ভালোই ঘরে সানগ্লাস ফানগ্লাস পরে পরে।
হ্যাঁ একেবারে হিরো।
আরে না, চোখটা না বন্ধ করছি যখন না, তখন মনে হচ্ছে ভেতরটা একটু ফুলে আছে, কটকট করছে হালকা।
হুম জানি তো ওই বেশি হিরোপান্তি করেই ইয়ে হয়েছে আর কি,
কি হিরো বাদ, চশমা পড়তে পারছি না তো কি করে হিরো পান্তি করবো, চশমা তো বেঁকে গেছে।
নজর লাগিয়া। এই তোমাকে একটুখানি নজর উতরে দেবো, হ্যাঁ আজকে, হ্যাঁ না উতরে দিই।
হ্যাঁ তোমার সব ফালতু বাজে কথা।
তো যাই হোক, যেটা বলছিলাম যে এখানে নাকতলায় গেলে এটাতে কোনো টাকা পয়সা লাগতো না, ফ্রি অফ কস্টেই হয়ে যেত। ওখান থেকেই আমরা করি, ওরা কিছুই না, সামান্য জাস্ট ওই ডান্ডিটা আছে ওটা বেঁকে গেছে।
প্লাস্টিক একটু ওরা ঠিক করে দেয়, কিন্তু ওদের ওখানে যেহেতু চশমাটা বানিয়েছি তাই ওরা ফ্রিতে করে দেয়, কিন্তু এখানে তো
হুম এখন হ্যাঁ হ্যাঁ করে দেয়। এখানে কি হবে জানি না, তো এটা আমার মনে হয় না এমন কিছু আহামরি কিছু নেবে, হয়তো এরাও কিছুই নেবে না। তো কিন্তু করতে তো হবে, না করলে তো চশমা না পরে তো দেখতে পাচ্ছে না। এবার মেসেজ আসছে আমাকে দিয়ে পড়াচ্ছে, কি অবস্থা বলুন। এই সময় পরকীয়া হলে কি করবে?
মানে আমার আমার ব্যাপারটা হচ্ছে আমার কাছ থেকে প্রবলেম, দূর থেকে দেখতে পারি, কাছ থেকে প্রবলেম।
ধরো তোমার ধরো তোমার তোমার গার্লফ্রেন্ড, পরকীয়ার গার্লফ্রেন্ড তোমার মেসেজ করেছে, কি করবে? এবার উত্তর না দিলেও সে ভাববে যে আমাকে ইগনোর করছে, আমাকে ইগনোর করছে। এরকম তো অনেক ঘটনা, ইগনোর করার ভয়ে অনেকে আবার অনেকে ফাঁস করে দিয়েছে সত্য, অনেক কিছু হয়েছে এরকম ঘটনা। তো এবার ধরো এবার মেসেজ আসছে, এবার আমাকে দিচ্ছে একটু পড়ে দাও না, একটু পড়ে দাও না।
পরকিয়া, হ্যাঁ আচ্ছা পরকিয়া করলে তো ভালো, তোমার তো ভিউজ হু হু করে বেড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ সেটা পারবে, বাট বলছি এটা আমাদের এটা ইউনিক হবে যে পরকিয়া করছে, মেসেজ আমাকে দিয়ে পড়াচ্ছে, চোখে দেখতে পাচ্ছে না, এর চেয়ে বড় শাস্তি কি হতে পারে। আর আমিও পড়বো সেরকম ভাবে, আর পড়ে পড়ে শোনাবো। হ্যাঁ এদিকে আমাদের রনের মাছ
হ্যাঁ একটা একটা ইউনিক পরকিয়া করা উচিত, মানে তুমি আমার গার্লফ্রেন্ডের মেসেজ গুলো পড়ে পড়ে দেবে, মানে ইউনিক।
কিরকম, হুম সেটাই তো বলছি, সেটাই তো বললাম, এটাই তো মানে একেবারে আজব দেশ কি গজব কাহানি।
কি অবস্থা, হ্যাঁ পরকিয়া করলে ভিউজ হু হু করে বেড়ে যায়।
করে করে।
হ্যাঁ কি অবস্থা।
তো যাই হোক, এবার যাও গিয়ে খাবারটা দিয়ে এসো। ও বাইরে বৃষ্টি পড়ছিল, আর তারপর বেরিয়েছে যখন, এখন দেখো থেমেছে কিনা, গেলে থেমে গিয়ে থাকলে এখন তাহলে গিয়ে চট করে দিয়ে এসো। কেন বলছি বলো তো, এরপর যদি বৃষ্টি আবার নামে, টাপুর যখন নিচে নেমেছে নিচ থেকে আমাকে ফোন করেছে, মা বৃষ্টি পড়ছে।
এই মাছগুলো দেখে আমার ভীষণ ভয় লাগে।
কিচ্ছু না।
আগের বার খেয়েছিলাম, গলায় কাটা ঢুকে গেছিল।
হ্যাঁ, আজকে আমুদি মাছটা আমি একদম কড়কড়ে করে ভেজেছি, পেঁয়াজ আর রসুন আর কাঁচা লঙ্কা। এই যদি পেঁয়াজ কলি হলে খুব ভালো হতো, তো এখন পেঁয়াজ কলি নেই, আর কি করা যাবে। শুধু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন দিয়ে একদম আবার ভালো করে একটু মানে নাড়াঘাটা করে নেবো, হেভি লাগবে। হুম, আমার তো আমুদি মাছ সব ওই সবজি দিয়ে হয় না, মূলো টুলো সব দিক সব দিয়ে যে চচ্চড়ি করে, ওটা তো আমার খুব ভালো লাগে। তো আজকে সবজি টবজি কিছু নেই, তো এমনিই করবো, ঠিক আছে। রণবাবুর মাছ একদম ভাজা হয়ে গেছে, একদম হালকা হালকা করে ভেজেছি। আর এই কড়াইটাতে না একটুখানি তেল দিয়েছিলাম, একটুখানি, তাতে কি সুন্দর দেখুন হয়েছে। তো এই যে তেলটুকু বেঁচেছে সেটার মধ্যে আমি চচ্চড়িটা আর রনের মাছ দুটোই করে নেবো। হুম, একদম এখান থেকে এক চামচ তুলে নিয়ে রনের মাছের ঝোলে দেবো, আর এক আর যেটুকু আছে সেটুকু দিয়ে চচ্চড়ি করবো। তো এই কড়াইটা একটু কালো কালো হয়েছে, সেটা বলেই ছিল যেরকম হবে, লোহার কড়াই তো সেই জন্য। এটা যা ভার না ভাবতে পারবেন না। তানজিলা সেদিন ধরে বলছে, বাবা বৌদি কি ভারী গো। তো যাই হোক, ও বলেছে যে এটা দেখি কালারটা কিভাবে ফিরিয়ে আনা যায়, সেটাও চেষ্টা আমাদের এখন গবেষণা চলছে, বাট কাজ দারুণ করছে।
দেখো ওই ওকে আদর করেছে, ও সঙ্গে সঙ্গে চলে এসেছে।
কি হচ্ছে? কি হচ্ছে?
হিংসুটি বুড়ো দেখো, কত হিংসুটি বুড়ো দেখো, ওকে আদর করছি ও চলে এসেছে এখানে। এই দেখো, এই দেখো, এই দেখো চলে এসেছে, দেখো দেখো, ওকে আদর করতে হবে। কিটি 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 কিটি।
এই গোগো, গোগো তো তুই কি রে, তুই কি করছিস বাচ্চা বলতো?
হ্যাঁ, ওকে আদর করছি, সঙ্গে সঙ্গে চলে আসলো, সঙ্গে সঙ্গে চলে আসলো।
হ্যাঁ
কিটি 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 কিটি।
রণ, গোগো দাদা কি করছে?
আদা আদা
রণ, গোগো দাদা কি করছে? দুষ্টু করছে?
হিংসামো করছে, হিংসামো বুড়ো, বুড়ো হিংসামো বুড়ো, হিংসুটি বুড়ো।
হিংসা, হিংসুটি বুড়ো, হিংসুটি বুড়ো, হিংসুটি বুড়ো।
ওই দেখো।
ওই দেখো, আরে তোর হো হো। আমুদি মাছটা না একটু রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা যা বলেছিলাম সেই দিয়ে একদম ভালো করে একটু টস করবো। আর তার মধ্যে ভাবছি একটা টমেটো দিই, তাহলে কি হবে, টমেটোটা দিলে একটু বেশ মাখা মাখা ব্যাপার হবে। আর কিচ্ছু দেবো না এর মধ্যে। আর দেবো হচ্ছে গিয়ে হলুদ, একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর নুন, ঠিক আছে? আর জমে যাবে একদম, জমিয়ে খাবো এটা। পেঁয়াজটাকে ভালো করে স্লো কুক করে ভাজতে হবে সুন্দর করে। মাছটা একদম হয়ে গেছে, খুব বেশি শুকনো লঙ্কার গুঁড়ো দিইনি আর খুব বেশি কিছু দিইনি, একদম সিম্পল রেখেছি যাতে সিম্পল টেস্ট হয়, ঠিক আছে? আর এই যে হচ্ছে রনের আলু দিয়ে মাছের ঝোল, ঠিক আছে? এবার খেতে দিয়ে দেবো। কতগুলো জিনিস আনানো হয়েছে সেগুলো সব তার মধ্যে কটা জিনিস তুলে রাখতে হবে। এই যে টাপুর নিজের জন্য আনিয়েছে স্প্রাউটস, আচ্ছা, আর কি আছে যেগুলো এক্ষুনি ফ্রিজে তোলা দরকার? এই যে এটা হচ্ছে গিয়ে ব্লিঙ্কিটে এই দুটো নিজের জন্য অর্ডার করেছে, কি একটা লিপ গ্লস, আর এটা কি ভগবান জানে, এটা মনে হচ্ছে, দেখছি দেখে বলছি এটা কি, age of lip liner, lip liner তার সাথে লিপ গ্লস। দেখুন এইসব ঘরের গ্রসারি আনা হচ্ছে, তার মাঝখানে টুকুস করে ও বাবা নিয়ে নিয়েছে একা।
আমাকে বললে একটাই অর্ডার করবো।
আর এই বিস্কিট আছে, তারপর হচ্ছে আজকে একটা জিনিস টাপুর বানাবে, তার জন্য কটা জিনিস লাগবে, তো তার মধ্যে প্রধান হচ্ছে ব্রেড, তো এই এইসবই আছে। রন বলছে মাছের ঝোল মাছের ঝোল। তো এই করতে করতেও আবার রিলস ফিলস করে নিলাম, একটু রান্না করতে করতে কত কিছু করি তাই না, অনেক কিছু করি। এবং মিস্টার দেব আজকে সানগ্লাস সানগ্লাস পরে আছে, তার কারণ কি সেটা তো আপনারা ব্লগে বুঝবেন, কিন্তু সানগ্লাস পরে সুন্দর স্টাইলিশ রিলস হয়ে গেল, ঠিক আছে। তো এবার খেতে দিয়ে দিই সবাইকে, তারপর আসছি পরে।
খাওয়া দাওয়া শেষ। কেমন হয়েছিল ইয়েটা, ওই মাছটা ভালো হয়েছিল না?
ভালো।
আমুদি মাছটা ভালো খেয়েছি। আর এই যে এখন এখানে একটা দুধ পুলি আর একটা রস পুলি। দুধ পুলিটা এমন যার মধ্যে দুধ নেই, মানে টাপুর গেছিল মিষ্টান্নতে, ওকে ও আমায় বলেছিল কি খাবে মা, তো বললাম যা নিয়ে আয় পিঠে কিছু, তো একটা আমাকে নিয়ে এসছে দুধ পুলি, একটা রসপুলি নিয়ে এসেছে। জানে বেশি খাই না আমি, তো সেই দেখুন ভালো না দেখতে। এই যে রসপুলি, রসপুলিটা রসালো, হুম, ভেতরে নারকোল, এটা আমি আগেও খেয়েছি। আর দুধ পুলিটা ওর মধ্যে দুধ থাকলে ভালো হতো, শর্টে করে দিয়েছে, একটা প্যাকেটের মধ্যে দিয়েছে, উচিত ছিল আলাদা একটা বাটি করে দেওয়া। ও আর একটা একটা নিয়েছে, অবশ্য ও আরো অনেক জিনিস নিয়েছে, ও নিজের জন্য খাস্তা কচুরি এনেছিল, দিল খুশ এনেছিল, তারপর একটা চকলেটের কি একটা নিয়ে এসেছিল, অনেক কিছু এনেছিল। তার দুধটা তো একটু আলাদা করে দিতে পারতো, এর পরের দিন গিয়ে বলবো। হুম হুম, এর ভেতরেও নারকোল না, হুম, ওই একটু খাওয়ার পর একটু মুখ মিষ্টি করার মতো, আর কিছুই না। হুম, হ্যাঁ হয়ে গেছে খাওয়া। তো যাই হোক যাই হোক ব্লগটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসি খুব শীঘ্রই একটা নতুন ব্লগ নিয়ে। তো চলতে হ্যাঁ ফ্রেন্ডস, দুয়াও মে ইয়াদ রাখনা।